এই যে রেস্টুরেন্ট আছে না, এই যে আছে না, এই যে পাশে বিল্ডিংটা আছে না, এর পিছেই কিন্তু আপনার সমুদ্র বিচ পিছে। মালাক্কা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ মালাক্কা।
बिल्डिंग बहुत अच्छा है।
এই জায়গায় আসলাম মনে হয়।
बिल्डिंग ज्यादा बड़ा नहीं तो अच्छा देखा जाए।
এই পাশে হলো সমুদ্র বিচ। আমরা প্রায় মালাক্কা বাস স্ট্যান্ডে চলে আসছি, অল্প কিছুক্ষণের ভিতরেই নেমে যাব। আমার এই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে হলো সমুদ্র বিচ, অনেক সুন্দর। আমরা সব জায়গায় ঘুরে ঘুরে ঘুরবো এবং আপনাদের দেখাবো ভিডিও। দেখতে থাকুন ভিডিওটি, আর নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, আমার চ্যানেলে চোখ রাখুন। অনেক জ্যাম আজ রবিবার, প্রচুর পরিমাণ জ্যাম রাস্তায়।
इधर ही नामना पड़ेगा, इधर जाएगा। नहीं तो बस स्टैंड में जाएगा, उधर से जाएगा तो चलेगा।
হাসপাতাল কত সুন্দর, বিশাল বিশাল বড় হাসপাতাল মালাক্কা, মালয়েশিয়া, মালয়েশিয়া মালাক্কা কত বড় হাসপাতাল, বিশাল।
মালাক্কা অনেক সুন্দর, বিশাল বড় শহর। মালয়েশিয়া জোহর বারু মালাক্কা অনেক সুন্দর।
হ্যাঁ, বাইক নাই।
দেখে
হ্যাঁ, সেই।
চলে আসছি আমরা বাস স্ট্যান্ডে। চলে আসলাম বাস স্ট্যান্ডে। এটা হলো মালাক্কা বাস স্ট্যান্ড। আমরা এই বাসটিতে আসলাম। বাস স্ট্যান্ডটা অনেক বড়, বিশাল বড়। এই হলো বাস স্ট্যান্ড, অনেক বড় বাস স্ট্যান্ড। তো আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলের চোখ রাখুন। তো নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসবে আমার চ্যানেলে। মালাক্কার পুরো শহর ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো চোখ রাখুন আমার চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর মালয়েশিয়ার দেখুন কত সুন্দর বাস, ওই দেখুন কত সুন্দর বাস। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।